নমস্কার বন্ধুরা, অনুজ কিচেনে সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব কুমড়ো দিয়ে এক দুর্দান্ত স্বাদের রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি শুরু করে নেওয়া যাক। কুমড়োর রেসিপি তৈরি করতে এখানে নিয়ে নিয়েছি কুমড়ো। কুমড়োটাকে কেটে নেব। কুমড়োর খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়ে বড় বড় পিস করে কেটে নিয়েছি। নিয়ে নিচ্ছি একটি গ্রেটার। গ্রেটারের সাহায্যে কুমড়োগুলোকে গ্রেট করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কুমড়োগুলোকে মিহি করে গ্রেট করে নিয়েছি। দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কুচি। দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণে জিরে গুঁড়ো, সামান্য পরিমাণে চাট মশলা, সামান্য পরিমাণে ম্যাগি মশলা। দিয়ে দেবো সামান্য পরিমাণে বেকিং সোডা। স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা। দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দেবো দু চামচ বেসন। দিয়ে দেবো এক চামচ চালের গুঁড়ো। সমস্ত উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। এখানে আমি সামান্য পরিমাণে জল অ্যাড করছি। মিশ্রণটা ভালো করে মেখে নেব। কুমড়োর মিশ্রণটি ভালো করে মেখে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে কুমড়োর বড়াগুলো দিয়ে দেব। সমস্ত বড়াগুলো দেওয়া হয়ে গেছে। বড়াগুলোর এক পাশটা ভাজা হয়ে আসলে উল্টে পাল্টে দুপাশে ভালো করে ভেজে নেব।
কুমড়োর বড়াগুলো ভাজা হয়ে গেছে, লালচে রঙের রং চলে আসছে। একটি প্লেটে তুলে রেখে দেব। বাকি কুমড়োর বড়াগুলো একইভাবে ভেজে নেব। কুমড়োর বড়াগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করে নেব। তো তৈরি হয়ে গেল কুমড়োর বড়ার রেসিপি। কম সময়ে এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তাহলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তার সঙ্গে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।